রাজনগরের বি আর আম্বেদকরের একশো চৌত্রিশতম জন্মদিবস পালিত হল তৃণমূলের তরফে। রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ডাকবাংলো দলীয় কার্যালয়ে রবিবার বি আর আম্বেদকরের একশো চৌত্রিশতম জন্মদিন পালন করা হয়। ভারতীয় সংবিধানের জনক ভীমরাও আম্বেদকর, যিনি বাবা সাহেব নামে পরিচিত, আজকের দিনেই মধ্যপ্রদেশে জন্মগ্রহণ করেন। দিনটি যথাযথ মর্যাদার সাথে পালন করলেন তৃণমূল কর্মীরা। এই উপলক্ষে আম্বেদকরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে তার কর্মজীবনের বিভিন্ন দিকগুলি তুলে ধরে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করেন উপস্থিত তৃণমূল নেতা কর্মীরা।
তৃণমূল কংগ্রেসের প্রধান কার্যালয়ে এসে উপস্থিত হয়েছি। আজকে আমাদের বাংলা নববর্ষের প্রথম দিন, তাই সকলকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাই। সঙ্গে আজকে আমরা আমাদের সংবিধান প্রণেতা তথা তপশিলি সম্প্রদায়ের পথিকৃত, যাকে স্মরণ করার জন্যেই আমরা সমবেত হয়েছি, ডক্টর বি আর আম্বেদকর এর একশো চৌত্রিশতম জন্মদিন। জন্মদিনে আমরা শ্রদ্ধার্ঘ্য জানাবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের রাজনগর ব্লকের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা। এনার সম্পর্কে বলতে গেলে এই মানুষটি উচ্চবর্ণের সাথে নিম্নবর্ণের যে সংগ্রাম, সেই সংগ্রামে তিনি দেখিয়েছেন যে নিজের পরিশ্রম এবং চিন্তাধারা জেদ ঠিক থাকলে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়। তিনি উচ্চবর্ণের শত অবজ্ঞা অবহেলা অতিক্রম করে প্রতিষ্ঠিত হয়েছেন এবং ভারতবর্ষকে যে সংবিধান দ্বারা আমরা ভারতবর্ষ পরিচালিত হচ্ছে তারই তিনি প্রণেতা। তাই ওনাকে সশ্রদ্ধ সম্মান এবং ওনার জন্মদিনে শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্যে উপস্থিত হয়েছি। প্রথমেই আমাদের রাজনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় পরিমল সাহা মহাশয় ফুল দিয়ে সম্মান জানাবেন। তারপর।